আসসালামু আলাইকুম প্রিয় ভালুকাবাসী, আমার নাম ডাক্তার জাহিদুল ইসলাম। আমি আগামী সংসদ নির্বাচনে Mymensingh এগারো ভালুকা থেকে NCP মনোনীত একজন সংসদ সদস্য প্রার্থী। আমি কেন সংসদ সদস্য প্রার্থী হচ্ছি আপনারা সবাই জানেন, আমি নিজেও একজন নাগরিক। আমাদের বাংলাদেশে প্রতিটি অঞ্চলে বা প্রতিটি এলাকায় নাগরিক সেবা নিয়ে আমরা সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হই। ঠিক তেমনি আমার ভালুকাও তার বাইরে নয়। এখানে বয়স্ক ভাতা থেকে শুরু করে শিক্ষা উপবৃত্তি, নাগরিক যে সেবা থেকে শুরু করে যে সরকারি প্রণোদনা থেকে শুরু করে অনুদান, পুরো প্রক্রিয়াটাই স্বচ্ছভাবে করার প্রয়োজনীয়তা আমরা অনুভব করি। কিন্তু অনেক সময় সেটা সম্ভব হয় না। সরকারিভাবে তারা চেষ্টা করে, কিন্তু স্থানীয়ভাবে সেটা আমাদের সম্ভব হয় না, কারণ সেখানে আমাদের অনেক ধরনের প্রভাব বিস্তার করা হয়। তো আমরা চাই যে এই ভালুকায় আগামী দিনে কোনো ধরনের প্রভাব থাকবে না, একটা স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে সব ধরনের কার্যক্রম পরিচালনা হবে। সেই জন্য আমরা যুব নাগরিক কমিটি করতে চাই, যেখানে শিক্ষক, ব্যবসায়ী, আমাদের তরুণ সমাজ, আলেম সমাজ থেকে শুরু করে সবার সমন্বয় এবং নারীদেরকে নিয়ে এই কমিটিটা গঠন করা হবে, যেখানে নিশ্চিত করা হবে প্রতিটি কাজের জবাবদিহিতা এবং একটা স্বচ্ছতা। এই স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে আমরা নিশ্চিত করব একটি আগামী দিনের ভালুকা। এবং এই যুব নাগরিক কমিটি তারা অবশ্যই আপনাদের কাছে অ্যাকাউন্টেবল থাকবে যে কি হচ্ছে প্রতিটি কাজের আপডেট দেওয়ার মাধ্যমে। তাই আসুন আমরা এসে আগামীর ভালুকা গড়ে তুলি, যেখানে স্বচ্ছতা এবং জবাবদিহিতাই হবে মূল হাতিয়ার। আসসালামু আলাইকুম।
এক সুরেতে সবাই বলি, জিতবে এবার শাপলা কলি, জনগণে জাহিদ ভাইরে চাই। বিজয় হবে।